কি?
জীবন ভরা তো এইবা হেবা দৈরিয়া অনেক পরিশ্রম করতাছি।
করছি।
এখন তোমারে কি করছো তুমি? আমি তোমারে যেটা কইতাছি, এখন কিভাবে তরকারি রান্না করতে হয় এটা আজকে তোমার আমার শিখাইতে হইব, বুঝছো? মানে আমি এমনে যাই গিয়া হেমনে যাই গিয়া, আমি খুব ব্যস্ত তাহি, বুঝছো? তোমার রান্দা এই যে দেখো,
শেষ মুহূর্তে আমার ঘরে রান্না করাটাও শিহানি শুরু করছো।
এই যে আমি এনে হেনে যাম গা, এই দেখো পেঁয়াজ, রসুন, তেজপাতা, দারচিনি, এলাচি, পরে গুঁড়া বাহল যা আছে সবই দিলাম, ঠিক আছে?
কি করবো আমি? সব দেলাইছে একবারে।
হ্যাঁ বলছি।
তো এটা আমার ডালতেছো কিসের জন্য আবার?
আরে বেডা, বেশি করে মাংস রান্না করলে মানে বড় সাস মানে কি পাতিলে ডিশে মাখাইতে হয় হাতে।
হ্যাঁ,
এখন তুমি দেখো আমি কিভাবে রান্নাটা করতেছি, মানে কিভাবে প্রথম আয়োজনটা করতেছি। এই যে দেখো
হুম, লবণ,
লবণ, ঠিক আছে? বসে রয়েছো কেন?
লবণ, ডিব্বাটি খুলো।
ডিব্বাটি খুলো। আরে ডিব্বা গুলো না, মানে তুমি আমারে কুললে আগাইয়া দিতা।
হ্যাঁ, ও আগায় দিতাম।
হ্যাঁ হ্যাঁ, দূরে রাখো, পড়ে যাবো। মশলা অনেক ধরনের এখানে। এই যে দেখো হালকা একটু জিরার গুঁড়ি দিলাম।
হালকা জিরা গুঁড়ি দিছ।
এখন দিছি, ওই আইলে পরে আবার দেম, ঠিক আছে?
উপরে উপরে
হ্যাঁ এখন আপাতত দিতেছি অল্প একটু, মানে সেন্ট হওয়ার জন্য, ঠিক আছে? এই যে দেখো হলুদ, এই যে হলুদ, হ্যাঁ এই যে মরিচ, হ্যাঁ বেশি কথা কইও না, মরিচ, ঠিক আছে?
হলুদ, হলুদের গুঁড়ি, লং, ওইটাই লং গুঁড়া মরিচ অনুমান করে দিতে হবে।
অনুমান করে দিতে হবে যতটুক তুমি জাল খাও। আমি বেশি করে মাংস নিছি তো এই জন্য।
এটা ধনিয়ার গুঁড়া, গুঁড়া করে গুঁড়ো, নাহলে আমি কই মনে করছি কি দিয়াল চোবার কুড়া গুঁড়া মনে করিয়া।
হ্যাঁ এটা ধনিয়ার গুঁড়া, এই তো। আরে বেটা শিখি হেলছে দেখা যায়।
হ্যাঁ,
তেলের ডিব্বাটা খুলো।
মানে আমি হেল্পার।
হেল্পার না, মানে শিখাই যাচ্ছি আমি।
তে
এই যে বাহির বাইর যাইম গা, এনো যাইম গা, হেনো যাইম গা, তোমার শিওর লাগতো না। দেও তেল দেও, সয়াবিন তেল দেও, তেল দেও, হ্যাঁ তেল দেও, বিসমিল্লাহ,
সয়াবিন তেল কারো থেকে দিতাছে এমএ এমএ। আরে বেটি হাঁস এটা দিয়ে লাইছি
দেও আরো দেও,
মা। হ্যালো, দেখো তলি দেখো হোর রয়ে আছে, হোর রয়ে আছে,
আর একটু দেও না। হ্যাঁ হৌরা হয়ে আসছে, হৌরা এমনই জিনিস হয়ে উঠবো।
হোর রয়ে আছে, মানে জুল জুল হোর রোয়া। আমার মাইমে সিংহের বাসায় হোর রোয়া মানে জুলটারে।
তোমরা নেত্রকোনা মানুষ তো এটাই কো। এই যে দেখছো?
তোমার বাড়িতে কিশোরগঞ্জ?
জি না, নেত্রকোনায়, কিন্তু আমার বাবার আমরা দেশের বাড়ি মানে অন্য থানা পড়ছে আমাদের আর কি, মানে আমার যে বাবার দেশ, এটা বলবো না।
কোথায় তোমার বাসায় যে দূরা তোমার বিয়া দিছে দিন ভরে পিটাই কেউ হিরাই তারবো
ফিরে দেহ কেমনটা লাগে।
আধা ঘন্টা লাগে যাইলে আর বাহের বাড়ি দৌড় মারি তো কোনো মনে যাইবো।
এই যে দেখছো কিভাবে পরে বেশি করে মাংস রান্না করলে এভাবে হাতে মাইকে নিবা, ঠিক আছে?
হ্যাঁ,
পরে এটা একবারে লাল লাল করিয়া একটু হালকা একটু বাজবাম, বাজিয়া হ্যাঁ হালকা একটু তেলে বাজবাম, আরও তেল দিয়ে পরে একটু বাজবাম।
সবজি কি আবার তেলে ভাজবা? মানে ওই গোস্ত আলু সবজি আবার ভাজা হবে
আর আলুটা হ হ একান্ন দিতেছি কেন জানেন? মানে আলাদা আলাদা বাজতে পারতাম, মানে একান্ন দিতেছি বলতে আলু নরম, পোলট্রি আলু, মুরগিও নরম, এই জন্য
বেশি।
ব্যাপারটা কি হয়েছে জানো, তোমার মা গানি দেখে আমার মুখে রুচি আয়ে গেছে।
এভাবে রান্না করবো। আমি গেলে গা কিনানো সুন্দর করে রান্না বান্না করে তুই বা আমি খাইয়াম, বুঝছো?
বাহ, তুমি খাইবা, আমি ভাবছি আমি রান্না করে আমি নিজেই খাইয়াম।
তুমি তো
এখন তো তোমার খাওয়ানি লাগবে আমার। এটা আবার কোন সংসারের আলামত, বাহিরেও কাজ ঘরের কাজ সবই আমি করে যাবো মানে।
এখন এটা বড় পাইপিনের মধ্যে হালকা করে বাজবো। তোমার আজকে শিখাই দিলাম, বড় আয়োজন করলে এভাবে করবা, ঠিক আছে?
কপাল কপাল, এমন বউ পাওয়া কপাল, রান্না খাওয়াইতে হবে।
সব শিখাই দিতেছি,
বুঝছেন বুঝছেন, সবাই দোয়া করবেন আমার জন্য যেন এমন বউ কপালে না জুটে।
যা যা লাগবে শিখাই দিবি।